এরা সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার প্রিয় মানুষটার কাছে, কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেই কিন্তু তার ইচ্ছে মতো চলতে পারে না। একটা পরিবার ছেড়ে আরেকটা পরিবারে এসে মানিয়ে নিতে নিতে আর মানতে মানতে জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়াতে হয়। কখনো নিজের জন্য ভাবার সময়টাই পায় না। মেয়েরা তার ভালোবাসা দিয়ে কখনো কাউকে খুশি করতে পারে না। আসলে বাস্তব কথা কি জানেন, আমার তো মনে হয় সবাই মেয়েদেরকে তাদের সুবিধা মতো ব্যবহার করে। কারোর কথায় বা আপনি যদি তার কথা মতো চলেন তাহলে আপনি তার কাছে পৃথিবীর সবচেয়ে ভালো, আর আপনি যদি তার কথা মতো না চলেন তাহলে আপনার মতো খারাপ কেউ আর নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumi's Daily lifestyle থেকে আমি সুমি, আপনাদের ছোট বোন আছি আপনাদের সাথে। আশা করি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমার আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজ আমি কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আজ আমি আমার প্রিয় ভাই বোনদের মাঝে শেয়ার করব, আমরা যারা মধ্যবিত্ত পরিবারে আছি আমরা কিন্তু সবাই চাই বছর শেষে বা মাস শেষে কিছু টাকা জমাতে, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা সেটা করতে পারছি না। দ্রব্যমূল্যের এত যে দাম, আমাদের পরিবার চালিয়ে যেতে কিন্তু আমরা হিমশিম খেতে হচ্ছে। তো আজ আমি আপনাদের মাঝে এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলো ফলো করলে বছর নতুন বছর যেহেতু আসতেছে, বছর শুরুতে আপনারা যদি ফলো করেন আপনি মাস শেষে দেখবেন আপনি লাখপতি হয়ে যাবেন। তাহলে চলুন আজ আমি আপনাদের মাঝে কত টিপসগুলো শেয়ার করি। বর্তমানে চাহিদা মিটিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা সহজ কথা নয়। যারা সীমিত আয় করি বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আছি, আমাদের জন্য কিন্তু ভবিষ্যতের জন্য সঞ্চয় করাটা খুবই কঠিন হয়ে যাবে। তারপর ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আমাদের কিছু টাকা যদি সঞ্চয় করতে পারি, এটাই হবে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আপনার যদি অডেল সম্পত্তি না থাকে তাহলে আপনার বিপদে কিন্তু আপনার এই যে টাকাটা সঞ্চয় করেছেন এটাই হবে আপনার একমাত্র ভরসা, এটাই হবে আপনার সঙ্গী। তবে টাকা জমাবেন কীভাবে ভাবছেন তাই না? চলুন তাহলে শুরু করা যায়। সপ্তাহে অন্তত একটা দিন খরচবিহীন চলুন। সেটা হতে পারে ধরেন আপনার ছুটির দিন, যে দিনটা আপনি বাসায় থাকবেন, সবাই একসাথে থাকবেন, ওই দিন বাসার সবাই বাইরে খাবার না খেয়ে বাসার খাবারটা খান। বাসায় যে খাবারটা আছে ওইটা দিয়ে ওই দিনটা চালিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার অনেক টাকা বেঁচে যাবে। প্রয়োজন ছাড়া কোনো কিছু ব্যবহার করবেন না, প্রয়োজন ছাড়া কোনো কিছু কেনাকাটা করবেন না। এমন কিছু কেনাকাটা করবেন যেমন ধরুন কাপড়, যার রঙটা টেকসই হয়, সহজে রং চলে যাবে না। আপনি যত্ন করে ব্যবহার করতে শিখুন। যত্ন করে একটা জিনিস ব্যবহার করলে দেখবেন অনেক দিন চলে যায়। যেমন ধরুন ঘরের আসবাবপত্র, এমন কিছু আসবাবপত্র বানান বা কিনেন যেটা খুব টেকসই, আপনার অনেক বছর চলে যাবে, কিছুদিন পর পর পাল্টাতে হবে না।
জীবনে এমন কিছু ব্যবহার করুন যেটা বারবার পরিবর্তন করতে না হয়। যেমন ধরুন আমরা টিস্যু ইউজ করি, টিস্যু আপনি টিস্যু পেপারের বিকল্পে আপনি রুমালটা ব্যবহার করতে পারেন। এতে আপনার ওই যে টিস্যু বারবার টিস্যু কিনতে যে টাকাটা আপনার খরচ হচ্ছে, ওই টাকাটা কিন্তু আপনি ভবিষ্যতের জন্য জমাতে পারেন। বাহিরের খাবার খাবেন না। বর্তমানে বাহিরের খাবারটা না একটা ট্রেন্ডে পরিণত হয়ে গিয়েছে। টাকা জমাতে হলে বা ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা লাভ করতে হলে আপনাকে এই অভ্যাসটি পরিত্যাগ করতে হবে। যারা চাকরিজীবী আছেন কখনো বাইরে খাবেন না, অফিসে বাড়ির খাবার নিয়ে যান। বাড়ি থেকে যে খাবারটা নিয়ে যাবেন এতে আপনার স্বাস্থ্যটাও ভালো থাকবে এবং আপনি একটা হেলদি খাবারও খেলেন। সংসারে গৃহিণীর জন্য সবচেয়ে যে জিনিসটা ইম্পর্টেন্ট, অপচয়টা এড়িয়ে চলুন। কখনো বেশি কিছু রান্না করবেন না, অপচয় করবেন না, তালিকা ছাড়া কখনো বাজার করবেন না। কম খরচে আমিষ সহ নিজের পারিবারিক চাহিদাটা, পুষ্টিটা পূরণ করার চেষ্টা করুন। কম খরচে কিন্তু অনেক খাবারই আছে পুষ্টিসম্মত এবং স্বাস্থ্যসম্মত, চেষ্টা করবেন ওই খাবারটা খাওয়ার। আমরা যখন রান্নাবান্না করি, ধরুন বিভিন্ন সবজি, যেসব সবজির খোসা এবং বিচি খাওয়া যায় ওইগুলো ফেলবেন না, ওইগুলো দিয়ে আপনি একটা তরকারি তৈরি করতে পারেন। এতে করে আপনার একদিনের বাজারে খরচটাও বেঁচে যাবে। সংসারে গৃহিণী যদি একটু বুদ্ধিমতী হয় তাহলে না তার বুদ্ধি এবং মেধা দিয়ে অনেক কিছু করতে পারে, সেটা হোক মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হোক না নিম্নবিত্ত নিম্নবিত্ত ফ্যামিলি থেকে। সংসারে টাকা জমানো না কঠিন বিষয় না, সেটার জন্য প্রয়োজন একটু বুদ্ধি, একটু টেকনিক আর একটু পরিকল্পনা ও সচেতনতা। হাত দরকার একটু কনফিডেন্স। আপনি কনফিডেন্স নিয়ে যেটাই করবেন দেখবেন আপনি একদিন সাকসেস হবেনই। তো আমার ভিডিও কথা বলতে বলতে আমি আপনাদের সাথে অনেক কিছুই বলে ফেলেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপ ছোটো বোনটার পাশে একটু দাঁড়াবেন প্লিজ। সব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। বেশ কিছুদিন হয়ে গিয়েছে আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি অনেকটাই অসুস্থ। আমার কথা বল কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তারপরও ভাবলাম আমার কলেজের ভাই বোনদের মাঝে একটা ভিডিও শেয়ার করি। আমার গলার ভয়েসটা দেখে অনেকে বুঝতে পারতেছেন হয়তো আমি কথা বলতে প্রচণ্ড কষ্ট হয়। সবার কাছে একটু দোয়া চাই, প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ এবং স্বাভাবিকভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এই দোয়াটাই চাই। আমরা চাইলে কিন্তু কম খরচের মধ্যে পরিবারের সকল চাহিদাই পূরণ করতে পারি। ধরুন আপনি তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু তেলের দাম অনেক বেশি। অনেক খাবারই আছে আপনার তেল ছাড়া রান্না করা যায়। চেষ্টা করবেন কম তেলে বা তেল ছাড়া কোন রেসিপিটা রান্না করা যায়। একটু ইউটিউব বা বর্তমান যেহেতু অনলাইন জগৎ, ফেসবুকে ঘাটাঘাটি করে চেষ্টা করবেন কিভাবে সংসারে খরচ কমানো যায়। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।